জান্নাতের মধ্যে তার জন্য একটি জায়গা বরাদ্দ আছে, আবার অনুরূপভাবে জাহান্নামের মধ্যেও তার জন্য একটি জায়গা কি আছে, বরাদ্দ আছে। ভালো কাজ করলে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এই হাদিসের উপরে যারা আমল করবে, ভালোভাবে চলবে, ঈমান নিয়ে যেতে পারবে, তাহলে ওই প্রত্যেক নবীকে নবুয়াতের কাজের পাশাপাশি কিসের প্রশিক্ষণ দিয়েছেন? ছাগল চড়ানোর প্রশিক্ষণ দিয়েছেন, তাই না? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো উম্মতের মাঝে দ্বীনি দাওয়াত, দ্বীনি দাওয়াত দেওয়ার ক্ষেত্রে বা দ্বীনি দাওয়াতের ক্ষেত্রে ধৈর্যের প্রশিক্ষণ দেওয়া। ছাগল চড়ানোর প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্য কি ছিল নবীদের? দ্বীনি দাওয়াতের ক্ষেত্রে ধৈর্যের প্রশিক্ষণ দেওয়া। কারণ নবীদের যদি ধৈর্য না থাকে তাহলে তো যে কোনো সময় হয়তো তার প্রতিবাদ করে বসবে, বা তাকে কেউ একটা গালি দিলে সেও একটা গালমন্দ করবে, তাকে কেউ খারাপ বললে সাথে সাথে সেও তার প্রতি উত্তর জায়েজ আছে ইসলামে, কিসাস নেওয়া জায়েজ আছে। আপনাকে কেউ একটা থাপ্পড় দিলে আপনি অনুরূপ ভাবে অনুরূপ একটা থাপ্পড় আপনি মারতে পারবেন। আপনাকে কেউ একটা গালমন্দ করলে আপনি অনুরূপ ভাবে একটা গালমন্দ আপনি করতে পারবেন। আপনার হাত এখান কেউ ভেঙে ফেললে আপনি তার এখন হাত ভেঙে ফেলতে পারবেন, কম বেশির জন্য না হয়, ঠিক আছে, এটা ইসলামে জায়েজ আছে। কিন্তু ধৈর্য ধারণ করা, মাফ করে দেওয়া, এটা আজিমাত, খুলুকে হাসানা, আজিমত। আর এই আজিমতের উপরে, খুলুকে হাসানার উপরে আমল করা সহজ ব্যাপার না। রক্তে মাংসের মানুষ, তাই না? সকলের রক্ত গরম আছে, মানুষ হিসেবে, জন্মগত মানুষ হিসেবে সকলেরই কম বেশি প্রতিবাদ করা মাদ্দা আল্লাহ রাব্বুল আলামিন তার এই দেহের মধ্যে তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তাই না? কিন্তু এই প্রশিক্ষণ যদি না থাকে তাহলে তো দিনের কাজ বেশি দিন চলবে না, বেশি বেশি কাজ চলবে চলবে না। আল্লাহু আকবার। এই জন্য এই নবীদেরকে পৃথিবীর যত জানোয়ার আছে ওই জানোয়ারকে চড়ানো, এটা কি করা, লাইনে আনা যত কঠিন, তার চাইতে বেশি কঠিন হলো কি ছাগল চড়ানো। ছাগল সহজে কথা শুনতে চায় না। আর এই ছাগল চড়ানোর প্রশিক্ষণ যদি থাকে তাহলে নবুয়তের কাজ যখন এই উম্মতের মাঝে এই নবীরা এই নবুয়তের কাজ, নবীওয়ালা কাজ যখন শুরু করবেন, তখন এই উম্মতের বিভিন্ন রূপ, উম্মতের বৈচিত্র্যময় বৈচিত্র্যতা ফুটে উঠবে, নবীর সামনে এইভাবে স্পষ্ট হয়ে যাবে। তখন নবীর যদি প্রশিক্ষণ না থাকে তাহলে হয়তো তার প্রতিবাদ করে বসবে, আর নবুয়তের কাজ সেখানেই স্থগিত হয়ে যাবে। নবুয়তের কাজ সেখানেই কি হয়ে যাবে?
স্থগিত। এটা আমরা বলি না, কি দরকার আছে আমার খেয়ে আমার করে আর একজন কি করছে না করছে আমার এটা দেখার দরকার কি? এই কথাটা যদি নবীরা বলতেন তাহলে দিনের কাজ আমরা এই পর্যন্ত দিন পাইতাম পাইতাম না। এই কথাটা যদি নবীরা বলতেন তাহলে তো ওখানেই শেষ, ঠিক আছে? নবীকে কেউ গালমন্দ করলে, কেউ তাকে মারপিট করলে, সেও তাকে মারপিট করতো, ওখানেই দিনের কাজ শেষ, এ পর্যন্ত আসতো না, ঠিক আছে? এই জন্য নবুয়তের শিক্ষা হলো যে সমাজের মাঝে অন্যায়, অবিচার, সুদ, ঘুষ, জিনা, যত ধরনের অনিয়ম আছে, দুর্নীতি আছে, সব কিছুর বিরুদ্ধে কথা বলতে হবে। সব কিছুর বিরুদ্ধে কি বলতে হবে? কথা বলতে হবে। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা নবুওয়ালা কাজ, নবুয়তের কাজ, নবীওয়ালা কাজ, এই কাজ করতে হবে। এটা বলা যাবে না যে আমি আমার মতো ভালো আছি, আমার পাশে এক ভাই মদ খাচ্ছে, আমার পাশে আরেক ভাই হিরোইন খাচ্ছে, আর আমার পাশে এক ভাই বাবা খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ঠিক আছে, আমি ভালো আছি, আর এক আমার পাশে প্রতিবেশী তার সে জিনা করছে, ঠিক আছে, আমি ভালো আছি, আর একজন আমার আর এক ভাই সে জিনা করছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, তার কাজ সে করছে, আমার এখানে প্রতিবাদ করার কোনো কিছু নাই, আমার বলার কিছু নাই। এটা কিন্তু নবুয়তের কাজ না, নবুয়তের কাজের এটা পরিপন্থী, বুঝে আসছে? এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, এই তাবলীগের ভাইরা আপনারা খালি পড়েন কিন্তু এগুলোর উপর আমল হয় না। আমাদের তাবলীগের এলাজ এই এই অংশের মধ্যে দেখবেন একটা হাদিস আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, অন্যান্য রাবি থেকেও এর riwayat আছে। এই ফাজাইল আমলের মধ্যে যারা তাবলীগের কাজ আমরা করি তাদেরও ধৈর্য ধারণ, এগুলা এই শিক্ষা নবীদের এই প্রশিক্ষণ দরকার, ঠিক আছে? না হলে কিন্তু আমরা দ্বীনের কাজ করতে পারবো না। এই যে এখানে লিখছেন যে যতদিন পর্যন্ত, অর্থাৎ যখন সমাজের মধ্যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার উঠে যাবে, তখন মানুষ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে, সেই দোয়া কি হবে না? কবুল হবে না। সমাজে যদি বেইনসাফি হয়, ইনসাফ কায়েম না থাকে, সত্যের বিচার যদি না হয়, হক যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে আমি আপনি যত আল্লাহর কাছে দোয়া করি, আমরা বলি না যে এখন বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, অন্যায়ভাবে মানুষকে মারছে, অন্যায়ভাবে জিনা হচ্ছে, অন্যায়ভাবে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, দুর্নীতি হচ্ছে, জুলুমবাজি হচ্ছে, কিন্তু আলেম ওলামাদের কথা তো মানুষ শোনে না, ঠিক আছে? আল্লাহ শোনে না। আলেম ওলামারা দোয়া করে তাদের কথা। ভাই, আলেম দিন জান্নাত জাহান্নাম কি শুধু আলেম ওলামাদের জন্য, না পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য? পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য। আমার আপনার জন্য যেমন জাহান্নাম, জান্নাত জাহান্নামের মধ্যে একটি জায়গা নির্ধারণ আছে, আমার জন্য যেমন আছে, আপনার জন্য তেমন আছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্যই জান্নাতের মধ্যে তার জন্য একটি জায়গা বরাদ্দ আছে, আবার অনুরূপ ভাবে জাহান্নামের মধ্যেও তার জন্য একটি জায়গা কি আছে? বরাদ্দ আছে। ভালো কাজ করলে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এই হাদিসের উপরে যারা আমল করবে, ভালোভাবে চলবে, ঈমান নিয়ে যেতে পারবে, তাহলে ওই ঈমান নিয়ে যেতে পারবে, তাহলে ওই জান্নাতের মধ্যে যেই জায়গাটা আমার আপনার জন্য বরাদ্দ আছে, ওই জায়গা আমরা বরাদ্দ পাবো আরামে সুখ শান্তিতে আবাদান আবাদ, ঠিক আছে, সারা জীবন অনাদি অনন্তকাল, ঠিক আছে, সারা জীবনের জন্য সেখানে শান্তিতে থাকতে পারবো।